হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আপনারা দেখতে পারছেন একটা ইলিশ মাছ আর কিছু মূলা বেগুন কেটে নেওয়া। আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছটায় অনেক ডিম ছিল। ডিম ইলিশ মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আমি আজকে এটা দিয়ে এইসব রান্না করব। তার জন্যে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেছে, এতে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব মরিচ, কাঁচা মরিচ বাটা, পেঁয়াজ বাটা। এখানে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া। এখন সব একসঙ্গে মিক্সড করে দিব। মিক্সড করা হয়ে গেছে। এখানে এখন কিছু পানি অ্যাড করে দিব। এখন এখানে আমি পদ্মা নদীর মাওয়াঘাটের ইলিশ মাছগুলো দিয়ে দিব। দিয়ে এটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। ডিম আলা ইলিশ মাছ, এই জন্য ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যেন ভিতরের ডিমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়। আর ইলিশ মাছ অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বেশি ভাবাইতে হয় না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা বাটির মধ্যে উঠায় নিব। ডিমগুলো অনেক সুন্দর হয়েছে মাছের মধ্যে। এখন এখানে কেটে রাখা বেগুন, মূলা এগুলো সব দিয়ে দিব।
লাল বেগুন, সাদা মূলা খেতে থেকে নিয়ে আসা। এখন এগুলো এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। দিয়ে মূলা বেগুনগুলো সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আবার একটু ঝোল দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেলে একটু পরে মাছ দিয়ে দিতে হবে। এর মধ্যে এখন কষিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিব। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। শীতের সবজি ধনিয়া পাতা না খেলে তো ভালোই লাগে না, এই জন্যে সব সবজিতেই ধনিয়া পাতা দিতে হয়। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়া। এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
মাওয়াঘাটের ইলিশ মাছ সেই মজা। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তরকারিটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতে যেমন লোভনীয়, খেতে ওরকম অনেক মজা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এভাবে আপনারা বাসায় যে কোনো মাছ দিয়ে মূলা বেগুনের রান্না করে খাবেন। আর এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ।